Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি ভীষণই ভালো আছো। কালকে তোমাদের জন্য একটা ছোট্ট ভ্লগ বানিয়েছিলাম, যেটাতে বলেছিলাম লাস্টে বাজারের দিকে যাওয়ার আছে, কিছু কাজ আছে, বাট সেটা তো আলটিমেটলি যাওয়া হয়নি। আজকে ফাইনালি, মানে কালকের পরের দিনই, এত তাড়াতাড়ি যে হয়ে যাবে ভাবিনি, because কালকেও এই কথাটা তোমাদের সাথে শেয়ার করেছি। একদমই বেরোনো হচ্ছিল না, না বেরিয়ে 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 বেরোতে ইচ্ছা করছিল না, আর কাজগুলো পেন্ডিং তো রয়েইছে। মায়ের কিছু কাজ আছে, আমার কিছু কাজ আছে। তো চলো তাহলে আজকে বেরোনো যাক, আর আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করি। ফাইনালি বেরোনো হলো এতদিন পর। তো 6টা বাজতে এখন প্রায় 10 মিনিট মতো বাকি। আজকে ভীষণই রোদ ছিল কালকের মতো, কালকেও অনেক রোদ। ভাবছি যে বোধহয় বেরোবো, অনেকটা দূরে যেহেতু যাবো, খুব বেশি না, মানে মোটামুটি দূর যেটা ওই হেলিপ্যাড। তো যদি ডে লাইটটা একেবারে চলে যায়, তো একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম, বাট গিয়ে দেখলাম এমন রোদ, সেই রোদের মধ্যেই ভিডিওগুলো করলাম, তারপর তো আবার ব্যাক করলাম, বাকিটা তোমরা জানোই। তো আমরা টোটোয় উঠে পড়েছি, বেশ কিছুটা চলেও এসেছি। আর আজকে হলো সানডে, সো মায়ের একটা কাজ হবে না। কেমন লাগছে ব্যাপারটা?
ভালো লাগছে না, তার কারণ কি একসঙ্গে করে দিলে ভালো হতো।
তো হ্যাঁ, আমারও ওটাই ইচ্ছা ছিল, আমারও ওটাই মনে হয় সবসময় যে একসাথে যদি সব কাজটা করে নিতে পারি, আবার এক্সট্রা দিন বেরোতে হয় না, এরকম একটা ব্যাপার। তো আজকে যার জন্য ভেবেও ছিলাম যে যদি যেটা হচ্ছে না কাজটা, সেটার জন্য আবার অন্যদিনই যাওয়া যায়, আজকে ক্যান্সেল করে। বাট বললো না, আজকে চল অন্যগুলো তো করে নি, ওটা পরে দেখা যাবে। তো ঠিক আছে। তো আজকে আমরা ফার্স্টে যাচ্ছি অ্যাকচুয়ালি ইয়ে দেখবো, সিংহাসন দেখবো, একটু নতুন সিংহাসন খুঁজতে যাচ্ছি, দেখতে যাচ্ছি। তো এখন দেখা যাক কোথায় কি পছন্দ হয়, চলো। আর তারপর যাবো একটু বাজারে। তো নেমে গেলাম। অ্যাকচুয়ালি অনেক দিনই তো ভিডিও বানানো হয়নি, ইভেন এখন তোমরা দেখছো ওই ভেলোরের দু একটা ব্লগ, তো ওখান থেকে ফিরেও সেইভাবে তো কোনো ভিডিওই বানাইনি। কালকে মা বললো যেটা তোমাদেরকে বললাম সেই কারণে। আর আজকে ভাবলাম যে যখন এতদিন পরে বেরোচ্ছিও, কালকে যখন একটা ছোট্ট ভিডিও করেছি, তো আজকে একটা ভিডিও বানানোই যাক, আর তোমাদের সাথে শেয়ার করাই যাক, সেই জন্যই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে থাকো, সাথে থাকো। এই হলো দোকানটা, একদম রাস্তার পাশেই, তোমাদের একবার দেখিয়ে নিই, তারপর আবার ভিতরে ঢুকবো, উপরে যাব। আরও ভিতরে ঢুকে এসেছি, এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। এদিকে প্রচুর ফ্রিজ আছে, চেয়ার টেবিল।
প্রচুর ওয়ার্ড্রোব আছে। এখানে একটা কত বড় সিংহাসন, দেখো কি সুন্দর লাগছে। একবার তোমাদেরকেও দেখাই, যেখানে এসেছি ওনার বাড়িতে এরকম করেছেন। অনেকদিন পরে এলাম, কতটা কি কেমন কি করা ছিল অতটা খেয়ালও ছিল না। সো আজকে অনেকদিন পরে দেখলাম, ভালো লাগছে বেশ, তাই তোমাদেরকেও একটু দেখাই।
এইরকম ছোট
এই যে নাড়ুগোপাল, উপরে যেখানে এসেছি এখানে এই সবগুলো আছে।
এইসব মোছামুছি পরিষ্কার কি করে?
আমরাই করি আর কি। আছে 15-16 ইঞ্চি আছে।
ও আচ্ছা আচ্ছা।
আমি এইরকমই একটু ডিফারেন্ট টাইপের design খুঁজছি আর কি, কারণ আমাদের বাড়িতে যেটা
আরে এগুলো এগুলো ঠিকঠাক টিকবে না পরবর্তী
না না,
আছে
সময়ে এগুলো?
এই ভালো কাঠের গামার, এটা গামার কাঠের আছে।
সেটাও আগেকার দিনের পুরনো মডেল।
না কেন বলছি, পরবর্তীকালে কি হয় সেই সেই
এইটার ডিজাইনটা কি সুন্দর বলো,
ঘুন
না ঘুণ, হ্যাঁ ঘুণও আছে।
কিন্তু আমাদের বড় হয়ে যাবে অনেক, জায়গা অনুযায়ী একটু
না, ঘুন লাগবে না।
আর দ্বিতীয়ত হচ্ছে ওই কি বলে উপরের ফিনিশিংটা চলে গেলে কি রকম একটা বাজে।
মাঝারি সাইজ নিতে হবে।
ওটা ওই ভালো পালিশ আমাদের যে ওই যে খাটে টাটে ওই দেখলেন ওই সিংহাসনগুলো করা আছে না, ওই রকম পালিশ করলে অনেকদিন চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর এমনি গালা পালিশ করলে হেজে যাবে।
আমি খেয়ে নেবো।
ওটাও এই সাইজ, এটাও এই সাইজ।
চেয়ারটা কি সুন্দর, জিনিসপত্র তোলার জন্য লিফট।
ঘেরা নেই, এগুলো আমরা নিজেরা পূরণ করি।
বাহ কি সুন্দর গো, এটা আমার বেশ ভালো লেগেছিল, কিন্তু লেন্থটা উপরটা একটু লম্বা হয়ে যাচ্ছে বেশি। এইরকম একটু অন্য টাইপের ডিজাইনই খুঁজছিলাম, কিন্তু উপরটা একটু বেশি লম্বা। এটা যেমন নর্মালি ঠিক আছে, ওইটারই এইটা ছোট ভার্সন, কিন্তু বললাম ওইটার থেকে আমার এইরকম টাইপ design বেশি ভালো লাগছে। এখানে কিছু আছে, এগুলো ওই যে একদম নর্মাল, আমার এগুলো তো একদমই ভালো লাগছে না। এখানে মন্দির আছে, এটা কি মিষ্টি রাধাকৃষ্ণটা দেখো। আবার বাইরের দিকে ব্যাক করছি আমরা। এই দেখো উপরেও ঠাকুর আছে, কি সুন্দর, অ্যাকচুয়ালি খুব সুন্দর করে সাজানো। ওই উল্টো দিকেও একটা দোকান আছে। এবার চলে এলাম এই দোকানটায়। তবে এইখানে আমার মনে হচ্ছে একটু পছন্দ হয়ে যেতে পারে, কারণ নেমেই অনেক কটা সিংহাসন দেখছিলাম বেশ অন্যরকম অন্যরকম ডিজাইনের। এবার চলো ঢুকি, দেখা যাক।
এটাও একটু মোটামুটি একটু নর্মাল, এমন কিছু design নেই। এইটা একটু তো design আছে সুন্দর। দেখো আমি এরকম একটু খুঁজছি, মানে হালকা হাফ সার্কেল হলে হবে বা গোল হলে হবে, কিন্তু ডিজাইনটা একটু অন্যরকম হতে হবে। এখন আমরা এই দোকানের গোডাউনে ঢুকে পড়েছি, এখানে আরো কিছু দেখতে।
ছোট আছে কিনা।
ও এখানে ওই ছোট নেই, এই দিকের এই যেগুলো
না, হচ্ছে কি ওই ওই জিনিসের ওর থেকে ছোট হবে না,
আচ্ছা,
দেখা যাচ্ছে এইরকম ছোট বলছে।
ঠিক আছে? আর ওই একটা এগুলো কমপ্লিট আছে 5000 টাকা।
এটা কিরকম দাম আছে? আপনার কি কি পালিশ হবে? আমি ভালো পালিশ চাইছি, কারণ কেন বলছি, ওই সাধারণ পালিশগুলো হয় কি কিছু বছর যাওয়ার পরে কি হয়, মানে এগুলো সেই কিরকম।
সো বেরিয়ে এখন আমরা টোটোর জন্য ওয়েট করছি। অ্যাকচুয়ালি যেখানে এসেছিলাম সেটা এখানকার সব থেকে বড় দোকান, প্রচুর স্টক আছে এখানে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি, আমার পছন্দই হলো না। এমনও যদি হতো দুটো design হাফ হাফ করে পছন্দ হয়েছে, সেটা যে আমরা অর্ডার দিয়ে যাব, কিন্তু সেটা হলো না। বাধ্য হয়ে তো অপোজিটের দোকানটায় গেলাম। তো ওখানে বেশ কয়েকটা design বেশ ভালো লেগেছে, কিন্তু ওই হাফ হাফ মানে টোটালটা পছন্দ হয়নি। তো বাড়ি গিয়ে এবার ডিসাইড করতে হবে, ডিজাইনগুলো ভালো করে দেখতে হবে, ছবি তুলে নিয়েছি, নিয়ে আমরা একটা ফাইনাল ইয়ে করে সেই ডিজাইনটা তৈরি করতে দেওয়া হবে। তো এখন আমরা এবার টোটো ধরে সোজা বাজারের দিকে যাব। চলে এলাম momo খেতে। এই যে, কেমন আছো বলো? দারুণ স্যুপ, দারুণ momo সস তিনটেই তোমরা এখানে পেয়ে যাবে।
এই এক আমার বন্ধু।
তো ফাইনালি মন ভরে momo খাওয়া হয়ে গেল। এখন যাচ্ছি একটু বাজারের দিকে। এবার অনেকটা লেটও হয়ে গেছে, এবার দেখা যাক কাজগুলো কত তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। সো ফার্স্ট জায়গাতে চলে এসেছি, মার একটু টুকটাক কাজ আছে, তারপর যাব, মা ব্লাউজ তৈরি করতে দেবে, আর আমি আমার একটা ড্রেস তৈরি করতে দেওয়ার আছে, আর একটা প্যান্টের অল্টারেশনের ব্যাপার আছে, লেন্থটা জাস্ট কাটাবো। সো এই দুটো কাজ আছে। আর একটা দোকান তো বন্ধ থাকে সানডে, তোমাদেরকে ব্লগের ফার্স্টেই বলেছি, সেটা তো হচ্ছেই না। আর বাদ বাকি যা ছিল সেগুলো আজকে কিছুই হবে না, because 8:30 বেজে গেছে, অনেকটাই লেট হয়ে গেছে। সো বাড়ি ফিরতে হবে, রান্না বাকি আছে মায়ের, সেই জন্য ওই কাজটা করেই আজকে বাড়ি ফিরতে হবে। এখন বেজে গেছে 9:20 প্রায়, মানে 9:30 বেজে যাবে বাড়ি যেতে যেতে। আজকে কি করলাম, যেখানে সেকেন্ডে যাওয়ার কথা ছিল সেটা যাওয়া হলো না ফাইনালি, তো এখন ব্যাক করতে হচ্ছে। এই বাড়ি ব্যাগটা বয়ে নিয়ে নিয়ে এসে আবার ফিরে যাচ্ছি। ইনফ্যাক্ট আমার চুইংগাম কিনতে যাওয়ার কথা ছিল, সেটাও আমি এক্ষুনি ছুটে গিয়ে জিজ্ঞাসা করলাম আছে কিনা, কারণ অনেক সময় থাকে না, বাট এই দোকানটাতে ম্যাক্সিমাম টাইমই পাই। তো তোমাদেরকে একটা ব্লগে অলরেডি দেখিয়েওছিলাম, ওখান থেকে কিনেছিলাম, তো জিজ্ঞাসা করে নিলাম। এখানেও অন্তত নিতে গেলে বা বের করতে গেলেও তো 1 মিনিট লেগে যাবে, তাই এটাও ছেড়ে দিলাম। এখন আমরা ব্যাক করব। অ্যাকচুয়ালি মা যে কাজটা করছিল, মানে ঘড়ির কিছু কাজ ছিল, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম কাজ ছিল, ওখানে অনেকটা টাইম লেগে গেল। আর আমি momo যেখানে খেতে গেছিলাম ওখানে অনেকটা টাইম লাগলো। That's why আমি ওখানে একটা ফাঁকে আমার কাকিমার কাছেও গেছিলাম, গিয়ে জেনে আসলাম কালকে থাকবেন কিনা, because মা বললো যে কালকে এসে ওইগুলো করে নিয়ে যাওয়া হবে, জিনিসগুলো তৈরি করতে দেবে। আর এদিকে আমার চুইংগামটা তো আমি জেনে এলাম, নিয়ে নেওয়া যদি যেত, কিন্তু 30টা তো নেবো, ওই 20-30টাই গুনতে গুনতেই তো ওখানে অনেকটা সময় চলে যাবে, সেই ভেবে তো নিলাম না। বাট এখন এসে এই যে টোটোতে বসেছি, এখন টোটোতে ওয়েট করতে করতে সেই টাইমটা পেরিয়ে যাচ্ছে। তো এখন যতক্ষণ না প্যাসেঞ্জার হবে এটা ছাড়বেও না, তারপরে বাড়ি। ঢুকে গেলাম বাড়িতে, এখন বেজে গেছে 9:35। আর ব্লগের প্রথমের দিকেই তোমাদেরকে যেটা বললাম যে এখন তো সেইভাবে ভিডিও বানাতে পারছি না, সেইভাবে কোনো বাইরের আলাদা কোনো ভালো কন্টেন্ট গিয়ে ভিডিও করা বা কিছু সেটা হয়ে উঠছে না। যতটুকু যা চলছে এখন ভেলোরের, তারপরে আবার নেক্সট কি করব দেখা যাক, হোপফুলি কিছু করা যাবে। আর এখন সেই জন্য মোটামুটি যতটুকু যা বানাতে পারছি, পাশে থেকো সবাই। অনেকে বলছে রোজ কি করছি বাড়িতে থাকলেও সেটা দেখাতে, বাট কি করব সত্যি বুঝে উঠতে পারছি না। আর চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, bye.